দু হাজার তেইশ সালে ছয় সেমি দৈর্ঘ্যের একটি বস্তুকে একটি উত্তল লেন্সের সামনে টু পয়েন্ট ফোর সেমি দূরে রাখলে লেন্সের থেকে ফোর পয়েন্ট এইট সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে এখানে বলছে কি রৈখিক বিবর্ধন এবং প্রতিবিম্বের দূরত্ব কত হবে। মানে দু হাজার তেইশ সালে যে কোশ্চেনটা দিয়েছে, এখানে প্রথমে কি বলছে, মানে বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কিনা ছয় সেমি। আমরা লিখি বস্তুর দৈর্ঘ্য ছয় সেমি, বস্তু দূরত্ব বস্তু দূরত্ব বলছে two point four, two point four বস্তু দূরত্ব বলছে, এবং বলছে প্রতিবিম্ব দূরত্ব ফোর পয়েন্ট এইট। তাহলে বলছে এখানে কি প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে এটা নির্ণয় করতে বলেছে। মানে দু হাজার তেইশ সালে খুবই একটা সিম্পল কোশ্চেন, বলছে একটা ছয় সেমি বস্তু, বস্তু দূরত্ব রাখছে তো টু পয়েন্ট ফোর, প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে এত, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে। আমরা একটা জিনিস জানি রৈখিক বিবর্ধন, এখানে রৈখিক বিবর্ধন কত হবে, রৈখিক বিবর্ধনের দুটো সূত্র হয়, একটা বস্তুর দৈর্ঘ্য বাই প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য হয়, বা প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব হয়। তাহলে আমরা যদি দেখি প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব দিয়ে আমরা রৈখিক বিবর্তন বের করতে পারছি, এই দুটো আমাদের আছে প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। তাহলে আমাদের চব্বিশ দুগুণ আটচল্লিশ দুই হয়ে যাচ্ছে, তাহলে আমাদের রৈখিক বিবর্ধন হচ্ছে কত, দুই। রৈখিক বিবর্তন দুই হলো। তাহলে আবার আমরা কি জানি রৈখিক বিবর্তন সমান সমান আমরা যদি আরেকটা লিখি, আবার রৈখিক বিবর্তন সমান সমান কি হয়, রৈখিক বিবর্তন সমান সমান আরেকটা কি করা যায়, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। তাহলে এখানে রৈখিক বিবর্তন কত বেড়ে গেছে, দুই। বস্তুর দৈর্ঘ্য আমাদের কত বলেছে, ছয়। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য আমাদের কত বেরোবে, প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান সমান দৈর্ঘ্য আমাদের কত হবে, ছয় দুগুণ বারো সেমি। যেহেতু এখানে আমরা লিখে লিখে করেছি, এখানে আই দিয়ে ধরে করা যায়। মানে একটা জিনিস আমাদের রৈখিক বিবর্তন সূত্রে মনে রাখতে হবে, রৈখিক বিবর্তন মানে কি হয় প্রতিবিম্বের দূরত্ব বা বস্তু দূরত্ব, প্রতিবিম্বের দৈর্ঘ্য বা বস্তুর দৈর্ঘ্য, এই দুটো জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। রৈখিক বিবর্তন তাছাড়া কিছুই না। অনেক সময় কোশ্চেন এমনও দিতে পারে, বললো কোনো বস্তু প্রতিবিম্বের দৈর্ঘ্য হচ্ছে কিনা আট সেমি, বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কিনা চার সেমি, তাই রৈখিক বিবর্ধন কত হবে? তাই রৈখিক বিবর্ধন আমরা এম সমান সমান লিখতে পারি প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য সমান সমান কত হলো দুই সেমি। এরকম এর মানে আবার এমন সময় এমন দিতে পারে, যেমন এই যে অঙ্কটা দু হাজার তেইশ সালে যেটা দিয়েছিল এটা একটু বড় টাইপ করে দিয়েছিল, মানে এখানে প্রতিবিম্বের রৈখিক বিবর্ধনও চেয়েছে আবার প্রতিবিম্বের দৈর্ঘ্য চেয়েছে। তাহলে আমরা রৈখিক বিবর্ধন এখানে থেকে পেয়ে যাচ্ছিলাম, এখানে রৈখিক বিবর্ধন পেয়ে যাচ্ছি আমরা, এখানে যে দুটো প্রতিবিম্বের দূরত্ব বা বস্তুর দূরত্ব থেকে আমরা রৈখিক বিবর্তন পেয়ে যাচ্ছি। তাহলে আবার আমরা রৈখিক বিবর্তন সমান সমান জানি কি প্রতিবিম্বের দৈর্ঘ্য বা বস্তুর দৈর্ঘ্য, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান সমান কি হলো কোনাকুনি গুণ হয়ে ছয় দুগুণ বারো সেমি। মানে এখানে রৈখিক বিবর্তনের এই টাইপটা, এই টাইপটা দু হাজার তেইশ সালে এই কোশ্চেনটা করলে রৈখিক বিবর্তন থেকে যতগুলো কোশ্চেন দেয় সমস্ত কোশ্চেন করা যায়, কেননা এর থেকে আর তেমন কোনো হার্ড কোনো কোশ্চেন হয় না রৈখিক বিবর্তনে। রৈখিক বিবর্তন যেটা বলতে চাচ্ছে যেটা যে প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, প্রতিবিম্বের দূরত্ব নয় বাই বস্তুর দূরত্ব, মানে এই যে টাইপটা, এখান থেকে অঙ্কগুলো প্র্যাকটিস করলে রৈখিক বিবর্তন থেকে অঙ্কগুলি খুব সহজে করা যাবে। রৈখিক বিবর্তনের অঙ্কের কিছু প্র্যাকটিস শিট দিচ্ছি, এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং আলো থেকে আজকে এই পর্যন্তই, আবার পরে যদি আলো থেকে কিছু ইম্পর্টেন্ট টাইপ অঙ্ক আমরা আরো নিয়ে আসবো। এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে মাধ্যমিকে মোটামুটি আলো থেকে যতগুলো অঙ্ক আছে সমস্ত অঙ্কগুলোই হয়ে যায়। এই জন্য এই অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এই অঙ্কগুলো যদি ভালো করে প্র্যাকটিস করা যায় অবশ্যই আলো থেকে আলো যত অঙ্ক আছে সমস্ত টাইপের অঙ্কগুলো মোটামুটি কভার হয়ে যায়। আর যদি কিছু অঙ্ক দরকার হয় আমরা নিয়ে আসবো। এই জন্য ভালো করে ভিডিওটা দেখতে হবে, প্র্যাকটিস শিটগুলো ভালো করে করতে হবে, খাতায় লিখে লিখে অঙ্ক করতে হবে মাধ্যমিক পরীক্ষার সামনেই। এই জন্য এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করলে আলোর অঙ্ক থেকে যে কোনো অঙ্ক দেখ না কেন সবগুলো অঙ্কই করা যাবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই।